হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my world. আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তোমরা তো সকলেই জানো। তাই সকাল সকাল বরকে নিয়ে বাজার করে বাপের বাড়ি চলে এসেছি। আর এখানে কিন্তু আমি চিকেনটা সকাল সকাল ম্যারিনেট করতে বসে পড়েছি। যেহেতু চিকেনটা একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হয়, তাই আগে চিকেনটাই ধরেছি। চিকেনের মশলা কিন্তু করা হয়ে গেছিলো আগের থেকে, আর তারপরে কিন্তু বোন কিছু মশলা কম পড়েছিল, যার জন্য সেগুলো বাটছিল। আর এখানটায় টমেটোটাও কেটে রাখছিল যাতে তরকারির মধ্যে দেওয়া যায়। আর এখানটায় কিন্তু মা পাঁচ রকমের ভাজা করছিল, আর যেটা নিয়মে পাঁচ রকমের ভাজা দিতে হয় থালে সেগুলোই ভাজছিল। আর ওইদিকে কিন্তু আলুটা কষাচ্ছিল চিকেনের জন্য। আর তোমরা কি জানো, আজকের দিনে এতটাই পরিমাণে বিচ্ছিরি একটা গরম পড়েছে, যার জন্য আমাদের একটু বেশি কষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু মা চিকেন কষা আর হচ্ছে মা চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে মাছের ঝাল রান্না করা শুরু করে দিয়েছে। আর এই দিকটা হচ্ছে মা একটু গরম লাগছিল, মায়ের শরীরটা যেহেতু আজকে একটু খারাপ আছে, তাই মাকে বলেছিলাম যে তুমি বাড়িতে একটু রেস্ট নাও শুয়ে, আর আমরা বোনেরা রান্না করছি। মা তো মাই হয়, মা কি কখনো শোনে ছেলে মেয়েদের কথা? সে চায় যে ছেলেমেয়েরা ভালো থাকুক, আমি রান্না বান্না করি, তাদের যেন কোনো কষ্ট না হয়। তাই মা কিন্তু রান্না একদমই করা বন্ধ করেনি। আমরা অনেক বুঝিয়েছি মাকে, কিন্তু মা কোনো কথাই শোনেননি। তো এখানটায় কিন্তু সব রান্না রেডি হয়ে গেছে, আর এখানটায় কিন্তু আমি সবকিছু গোছাচ্ছিলাম। আর এখানটায় কিন্তু স্যালাডটাও সুন্দর করে কেটে নিয়েছিলাম আমি, সেটাই প্লেটে সাজাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মেনুতে কিন্তু অনেক কিছুই আছে, যেমন আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পাঁচ রকমের ভাজা, মাছের ঝাল, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, তারপর আইসক্রিম, আর আরো প্রচুর কিছু ছিল, আম, ফল ছিল অনেক রকমের। আর এখানটা কিন্তু প্রচুর বাটি লেগেছে, যেহেতু এতগুলো মেনু হয়েছে তাই বাটিতে সাজানোর ছিল। আর যেহেতু আমি দুটো থাল সাজাবো আজকে, তাই অনেকগুলোই বাটি লেগে গেছিল। আর তোমরা জানো জামাই ষষ্ঠীটা পড়েছে রবিবার দিন, আর যেদিনে আমার ড্রয়িং ক্লাস হয়। আজকের ড্রয়িং ক্লাসটা একটু স্কিপ করতে হয়েছে আমার, যেহেতু আজকে এতগুলো রান্না বান্না, এত গোছানো, এত আয়োজন, তাই আজকে আমি কিন্তু সবাইকে ছুটি দিয়েছি আর বলেছি পরের দিন ক্লাস করাবো, যার জন্য আজকে কিন্তু রান্নার দিকেই মনোযোগ দিয়েছি, থাল সাজানোর দিক থেকে। যেহেতু বোনেরা সবাই এইসব দিক দিয়ে এতটা আহ পারে না, ওরা এখনো ছোট, ওরা এতটা বুঝে উঠতে পারে না, আর মা একা একা কতটা কি করবে, যার জন্য আজকে কিন্তু মা আর আমি বেশি কষ্ট করেছি। আর এখানে কিন্তু আমি ডালটা সুন্দর করে এখানে বাটিতে সাজিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি অন্য অন্য আইটেমগুলোও সাজাবো। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর টেস্টি টেস্টি রান্না হয়েছে আজকে। আর তোমাদের বলে রাখি, আজকে মার শরীর খারাপ ছিল ঠিকই, কিন্তু রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছে। মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না, মা তো মাই হয়, তাই না? আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছের মালাইকারিটা এখন রেডি করছি। আর দেখো চিংড়ি মাছের মালাইকারিটা এত টেস্টি হয়েছে না, দেখেই জিভে জল চলে আসছে আবার এখন। আর খাওয়ার সময় তো আরো বেশি টেস্টি লেগেছে। তোমাদের একটা সত্যি কথা বলবো, আজকের যত মেনু ছিল সব থেকে বেশি কিন্তু টেস্টি হয়েছিল চিংড়িটা। সব রান্না সুন্দর হয়েছে, চিংড়ি কিন্তু কেন জানি না আমার চিংড়িটা খুব টেস্টি লেগেছে, আর সবাই কিন্তু সেটাই বলছিল। আর আজকের ওয়েদারটাও খুব মানে খারাপ, যেহেতু আকাশে মেঘলা রয়েছে আজকে, আর তার জন্য ভাবসা একটা গরম পড়েছে, যার জন্য সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে আজকে। আর জামাই ষষ্ঠীর দিনই বেঁচে বেঁচে এত গরম পড়ে, বাবা কোথায় থাকে এত গরম আমি ভাবতেই পারি না। জামাই ষষ্ঠী থেকে শুরু হয় গরম। আর এখানটায় কিন্তু আমি মাছের ঝালটা সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এখানটায় কিন্তু তারপরে আমি দুটো বাটিতে সাজানোর পর আমি অন্য অন্য আইটেমগুলোও সাজিয়ে নেবো। আর এখানে ভিডিওটা কিন্তু আজকে ছোট্ট বোন করে দিচ্ছিল, মামার মেয়ে। তো ওকে বলছিলাম ভিডিওটা মানে করার জন্য, ফোনটা ধরার জন্য, তো ও সুন্দর করে ধরে দিয়েছিল। আর এখানে ইনি মশাই পাঁপড় ভাজছে আর খাচ্ছে একা একাই। আর এখানে আমি ওকে বলছিলাম যে একটু গোছা, আমি আমার তো দেরি হয়ে গেল, কোকোকে যেহেতু খাওয়াতে হবে, রান্নাটা গোছাতে হবে, এর জন্য আমি রেগে গেছিলাম যে কেউ আমার কথা শুনছিল না। তাই আমি সবকিছু অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি স্যালাডটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার এত পরিমাণে রাগ হয়েছিল যে মানে টাইম হয়ে গেছে, এখানে কোকোর খাওয়ার টাইম ওভার হয়ে গেছে, কিন্তু কেউ এখানে কোকোর খাবার রেডি করছিল না বলে আমার মাথাটা গরম হয়ে গেছিলো। তাই আমি বলছিলাম যে তোরা কর, আমি চললাম। আর আমি একটু সত্যিই রেগে গেছিলাম। দেখতেই পাচ্ছ অলমোস্ট থাল কিন্তু পুরোপুরি রেডি। দেখেছো কতগুলো আইটেম করা হয়েছে এখানটায়, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। আর থালটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানটায় কিন্তু আমি দুটো থাল সাজিয়েছি, আর দুজনে কিন্তু খেতে বসে পড়েছে। আর ওইদিকে আমি কোকোকেও খাওয়াচ্ছিলাম, যার জন্য ভিডিও ক্যামেরা কিন্তু বোন ধরে দিচ্ছিল, যেহেতু বোনই প্রথম থেকে ক্যামেরা ধরেছে, সবকিছু ওই করেছে, তাই ওকে বলছিলাম যে তুই একটু ভিডিওটা করে দে, আমি কোকোকে খাইয়ে দিই। ওদিকটা আমি খাওয়াচ্ছিলাম, আর এদিক থেকে ওরা খাচ্ছিল, খুব আনন্দ করছিল, খুব মজাও করছিল। আর এখানটায় কিন্তু ওরা কিন্তু অনেক মানে মজা করে খেয়েছে গরমের মধ্যেও, আর ওদেরও খুব ভালো লেগেছে রান্না। আর তোমাদের যেহেতু বললাম আকাশে মেঘলা, দেখতেই পাচ্ছ কতটা মেঘ জমে রয়েছে আকাশে। আর এখানে আকাশে ক্যামেরা করতে এসে দেখছি যে বৃষ্টি পড়া শুরুও হয়ে গেছে, এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল।
আর তারপরে কি বৃষ্টিটা থামার অপেক্ষা করছিলাম যে কখন বাড়ি যাব। যেহেতু আমাদের বাড়ির থেকে এই বাড়ি তিন মিনিটের দূরত্ব, তাই পাশাপাশি আছে। তাই চেষ্টা করেছি বৃষ্টিটা থেমে যাওয়ার পরেই বাড়ি চলে যাব। যেহেতু আজকে ড্রয়িং ক্লাস করানো হয়নি, তাই তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরে যেতে পেরেছি। তো এখানটায় দেখো ওয়েদারটা এত ভালো লাগছিল না কি বলবো। তারপরে সোজা কি বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে দেখছি যে এখানে মুরগিগুলো রয়েছে বাইরে, আর সেটা নিয়েই বাবু খেলছিল। ওর এত আনন্দ লাগছিল ছোট মুরগির বাচ্চাগুলো নিয়ে ও সারাদিন এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, হাতে একটু আঙুল দেয়, ওর একটু দেখতে ভালো লাগে আর কি। এখানেই সারাক্ষণ থাকে ও, বাড়ির বাইরে। আমাদের বাড়িতে কিন্তু ছাদের উপর অনেক মুরগি আছে, আর সেই মুরগির বাচ্চা এগুলো। আর আমার ভিডিও সবার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু আজ এত দূর পৌঁছেছি, আর তোমরা কিন্তু আমার পাশে এইভাবেই থেকো, সঙ্গে থেকো, অনেক ভালোবাসা দিও। আর তোমাদেরও কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি। তো যারা নতুন আছো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।